আবারও ব্রিটেনের হাউস অব পার্লামেন্টের সাধারণ নির্বাচনে জয়ী হলেন চার বঙ্গকন্যা। তারা হলেন রোশনারা আলী, বঙ্গবন্ধুর নাতনি টিউলিপ সিদ্দিক, ডক্টর রূপা হক ও আফসানা বেগম। তাদের চারজনকেই দেখা যেতে পারে মন্ত্রিসভায়। বৃহস্পতিবার চার জুলাই দুই একটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া শান্তিপূর্ণভাবে শেষ হয়েছে ব্রিটেনের হাউস অব পার্লামেন্টের সাধারণ নির্বাচন। সূত্র বলছে, লেবার পার্টি থেকে পনেরো হাজার আটশো ছিয়ানব্বই ভোট পেয়ে টানা পঞ্চমবারের মতো এমপি নির্বাচিত হয়েছেন বাংলাদেশি বংশোদ্ভূত রুশনারা আলী। টাওয়ার হ্যামলেটসের বেথনাল গ্রিন অ্যান্ড বো আসন থেকে জিতেছেন তিনি। যুক্তরাজ্যের পার্লামেন্টের প্রথম বাংলাদেশি বংশোদ্ভূত এমপি রুশনারা আলী। অন্যদিকে বঙ্গবন্ধুর নাতি টিউলিপ সিদ্দিক চতুর্থবারের মতো বিজয়ী হয়েছেন। তার মোট ভোট সংখ্যা ছিল তেইশ হাজার চারশো বত্রিশ। নিকটতম প্রার্থী থেকে বিশাল ব্যবধানে জিতেছেন তিনি। রাজনৈতিক পর্যবেক্ষকরা একচল্লিশ বছর বয়সী টিউলিপকে লেবার পার্টির অভ্যন্তরে নতুন প্রজন্মের তুমুল সম্ভাবনাময় রাজনীতিবিদ হিসেবে দেখছেন। দু হাজার পনেরো সালের নির্বাচনে লেবার পার্টির নিরাপদ বা সেফ সিট নয় এমন আসনে মনোনয়ন পেয়ে প্রথমবারই বাজিমাত করেন টিউলিপ। দুবার পার্টির ছায়া মন্ত্রিসভায় স্থান পান তিনি। লেবার পার্টি যুক্তরাজ্যের ক্ষমতায় আসায় এবার মন্ত্রিসভাতেও জায়গা পেতে পারে। ডক্টর রূপা হক চতুর্থবারের মতো বিজয়ী হয়েছেন। আফসানা বেগম দ্বিতীয় মেয়াদে বিজয়ী হয়েছেন। লেবার পার্টির আফসানা বেগম মোট আঠারো হাজার পাঁচশো পঁয়ত্রিশ ভোট পেয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী গ্রিন পার্টির নাথালি সিলভিয়া বিনফাইট পেয়েছেন পাঁচ হাজার নয়শো পঁচাত্তর ভোট। তবে রোশনারা, টিউলিপ এবং রূপা হক তার আগে ছায়ামন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। এদের তিনজনের সবারই এই ক্যাবিনেটে মন্ত্রী হওয়ার সম্ভাবনা রয়েছে। শুক্রবার পাঁচ জুলাই নির্বাচনী ফল ঘোষণার পর দেখা যায়, রুশনারা আলী পনেরো হাজার আটশো ছিয়ানব্বই ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম স্বতন্ত্র প্রার্থী আজমল মাসরুর পেয়েছেন চোদ্দ হাজার দুইশো সাত ভোট। লন্ডনের বাংলাদেশি অধ্যুষিত টাওয়ার হ্যামলেটসের বেথনাল গ্রিন অ্যান্ড বো আসনে দু হাজার দশ সাল থেকে এর আগে টানা চারবার এমপি নির্বাচিত হন তিনি। দু হাজার দশ সাল থেকে আন্তর্জাতিক উন্নয়ন বিষয়ক ছায়ামন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। পরে দু হাজার তেরো সালের অক্টোবরে ছায়া শিক্ষা প্রতিমন্ত্রী নিযুক্ত হন রুশনারা আলী। প্রসঙ্গত, যুক্তরাজ্যে চোদ্দ বছর শাসনের অবসান ঘটছে কনজারভেটিভ পার্টির। এখন পর্যন্ত নির্বাচনে প্রাপ্ত ফলের হিসাবে নিরঙ্কুশ জয় পেয়েছে লেবার পার্টি। ব্রেক্সিট পরবর্তী সময় থেকে ভঙ্গুর অর্থনীতি, জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি, অভিবাসন সমস্যা সহ বিভিন্ন সমস্যায় জর্জরিত যুক্তরাজ্যের বর্তমান সরকারের মেয়াদ শেষ হওয়ার ছয় মাস আগে গত বাইশ মে আকস্মিক আগাম নির্বাচনের ঘোষণা দেন প্রধানমন্ত্রী ঋষি সুনাক।
দু হাজার দশ সাল থেকে টানা তিনবার ক্ষমতায় ছিল ঋষি সুনাকের নেতৃত্বাধীন Conservative Party. News desk, Focus T V.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।